Hi everyone, আসসালামু আলাইকুম, back to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা চলে যাই গ্রামের সবাই মিলে শ্রীমঙ্গলের বধ্যভূমিতে। শ্রীমঙ্গলের বধ্যভূমির কথা শুনলেই উনিশশো একাত্তর সালের রক্তজোড়া স্মৃতির কথা মনে পড়ে যায়। মুক্তিযুদ্ধ চলাকালীন শ্রীমঙ্গলে ছিল কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। রেলওয়ে, চা বাগান, পাহাড়ি এলাকা আর ভারতের সীমান্তের নিকট হওয়ায় এখানে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনী নিয়মিত অভিযান পরিচালনা করত। হানাদার বাহিনী এবং তার দোসররা শ্রীমঙ্গলের বিভিন্ন ইউনিয়ন ও চা বাগান থেকে মুক্তিযোদ্ধা সমর্থক, রাজনৈতিক নেতা, ছাত্র, কৃষক, শ্রমিক সহ গ্রামের সাধারণ মানুষকে ধরে এনে একাধিক স্থানে হত্যা করে গণকবর দিত। এই থেকে অঞ্চলটি ক্রমেই বধ্যভূমি হিসেবে চিহ্নিত পায়। এই জায়গা ছাড়াও আরও কিছু বধ্যভূমি চিহ্নিত করা হয়েছে, যেমন গোসলবাগ বধ্যভূমি, দুই বড়চাতুল এলাকায় চা বাগানের পাশে গণকবর, তিন স্টেশন রোড সংলগ্ন পুরনো জায়গা, চার আশেপাশে চা বাগানের ছড়িয়ে থাকা অজ্ঞাত গণকবর। এইসব স্থানে স্থানীয় মানুষদের চোখের সামনে দিনে রাতে ধরে এনে নির্মমভাবে হত্যা করত। তাদের নির্যাতন ও হত্যার পদ্ধতি ছিল তৎকালীন ভুক্তভোগী পরিবার ও স্থানীয় প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী মানুষকে চোখ বেঁধে ট্রাকে বা জিপে করে আনা হতো, গুলি করা হতো, কখনো লাঠি, কুড়াল বা ধারালো অস্ত্র দিয়ে খুন করা হতো, তারপর দ্রুত গণকবর দেওয়া হতো। অনেক পরিবার আজও জানে না তাদের আত্মীয়দেরকে কোথায় কবর দেওয়া হয়েছে। এইভাবে অজস্র মানুষকে মারা হয়েছিল। শহীদদের সঠিক সংখ্যা জানা যায়নি। স্থানীয় মুক্তিযোদ্ধা, কমান্ডার ও গবেষকদের মতে শতাধিক মানুষকে শ্রীমঙ্গলে হত্যা করা হয়েছে, যাদের অনেকেই এখনো অজ্ঞাত। মুক্তিযোদ্ধাদের ভূমিকা। শ্রীমঙ্গলে মুক্তিযোদ্ধারা সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ অঞ্চলে বিভিন্ন গেরিলা অভিযান চালিয়েছে, পাকিস্তান বাহিনীকে দুর্বল করে। এই এলাকার বধ্যভূমিগুলো আজ তাদের ত্যাগ, সাহস এবং বেদনার স্মৃতি বহন করে। Bangladesh স্বাধীন হওয়ার পর স্থানীয় মানুষ ও প্রশাসন কয়েকটি স্থানে স্মৃতিফলক ও স্মৃতিস্তম্ভ স্থাপন করে, তবে এখনও অনেক বধ্যভূমি চিহ্নিত হয়নি। এইসব প্রেক্ষাপট নিয়ে গবেষণা ও সংরক্ষণের দাবি বহুদিনের। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।